Airport authority of India থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পদে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি কন্ডিশন দেওয়া হয়েছে, সমস্ত কিছু ডিটেলস বিষয় জানবো আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশটি পাবলিশড হয়েছে এআই এয়ারপোর্ট সার্ভিস লিমিটেড থেকে। এই নোটিফিকেশনটি পাবলিশড হয়েছে উনত্রিশ ছয় দু হাজার চব্বিশ তারিখে। এখানে কি কি পোস্ট সেটা আমরা দেখবো। এখানে বলা হচ্ছে recruitment exercise at Mumbai International Airport. এটা মুম্বাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে কিন্তু আপনাদের জবটি হবে। প্রথমেই পোস্টের নাম হচ্ছে সিনিয়র কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ, তিনশো তেতাল্লিশটা পোস্ট ভ্যাকান্সি আছে। দ্বিতীয় পোস্ট হচ্ছে কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ, সাতশো ছয়খানা পোস্ট ভ্যাকান্সি আছে। সব মিলে এখানে আপনাদের হাজারের হাজার উনপঞ্চাশটা কিন্তু টোটাল ভ্যাকান্সি আছে। স্টেশন দেওয়া হয়েছে মুম্বাই, আপনাদের কিন্তু এটার জয়নিং হবে, আদার্স কোথাও কিন্তু হবে না। এর বলছে এয়ারপোর্ট সার্ভিস ইন্ডিয়া, এখানে Indian national male female candidate এটা আবেদন করতে পারে। ফিক্সড টার্ম কনসলিডেট তিন বছরের টার্মসে আপনাদের কিন্তু এটা নেওয়া হবে। এবার আমরা দেখে নেব এটার জন্য আপনাদের কোয়ালিফিকেশান, স্যালারি এবং এজ লিমিট কী চাওয়া হয়েছে। প্রথম পোস্ট হচ্ছে সিনিয়র কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ। এর জন্য আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, ফাইভ ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকতে হবে এই কাজের উপরে। এর সঙ্গে আপনাদের কিন্তু প্রেফারেন্স ইন কম্পিউটার জানা থাকতে হবে। এবং আরও একটি বিষয় এখানে যেটা মেনশন করা হয়েছে সেটা হচ্ছে গুড কমিউনিকেশন স্কিল এবং আপনাদের ইংলিশ এবং হিন্দি রিড রাইট স্পিক ভালো হতে হবে। স্যালারি আছে আঠাশ হাজার ছশো পাঁচ টাকা। জেনারেল ক্যান্ডিডেটদের জন্য এজ লিমিট ম্যাক্সিমাম তেত্রিশ বছর, ওবিসিদের জন্য এখানে তিন বছর ছাড় আছে, এসটি এসসিদের জন্য এখানে পাঁচ বছর বয়সের ছাড় আছে। এইবার আমরা নিচের দিকে চলে আসবো। এখানে দেওয়া আছে নেচার অফ জব, এখানে কী ধরনের আপনাদের কাজ করতে হবে সেই বিষয়টা এখানে মেনশন আছে। আপনারা চাইলে পিডিএফ থেকে পড়ে দেখে নিতে পারেন। এবার আমরা চলে আসবো দ্বিতীয় পোস্ট। দ্বিতীয় পোস্ট হচ্ছে কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ। এখানে উচ্চ এখানে সরি গ্র্যাজুয়েশন কমপ্লিট আপনাদের থাকতে হবে এবং এর সঙ্গে কম্পিউটার জানতে হবে এবং এখানেও সেম একই আপনাদের গুড কমিউনিকেশন স্কিল এবং ইংলিশ এবং হিন্দি রিড রাইট স্পিক ভালো জানতে হবে। এখানে স্যালারি আছে সাতাশ হাজার চারশো পঞ্চাশ টাকা। জেনারেলদের ম্যাক্সিমাম এজ লিমিট আঠাশ বছর, ওবিসিদের জন্য তিন বছর ছাড় আছে, এসটি এসসিদের জন্য এখানে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় মেনশন করা আছে। এবার আমরা দেখব কীভাবে আপনারা এই ফর্মটির জন্য আবেদন করবেন। এখানে বলা হয়েছে application meeting with eligibility criteria mention, সমস্ত কিছু ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ তারিখ অনুসারে ধরা হবে, অর্থাৎ আপনাদের qualification age limit first July দু হাজার চব্বিশ তারিখ অনুসারে ধরা হবে। আর এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবার লাস্ট ডেট হচ্ছে চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ, এ মাসের চোদ্দো তারিখ পর্যন্ত এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা ফিল আপ করতে পারবেন। অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করবার জন্য এই যে লিঙ্ক, এই লিঙ্কে আপনাদের ক্লিক করতে হবে। আমি এই পিডিএফটির লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে পিডিএফটি ডাউনলোড করে লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল ফিল আপ করে নেবেন। এইবার এখানে যেটা মেনশন করা হয়েছে, প্লিজ নোট, এখানে শর্টলিস্ট ক্যান্ডিডেটদের কিন্তু আপনাদের ডাকা হবে ইন্টারভিউয়ের জন্য, সেটা আপনারা আপনাদের মোবাইল এবং মেলে মেসেজ পেয়ে যাবেন। এবার বলা হয়েছে এখানে যারা আবেদন করবেন তাদের কিন্তু পাঁচশো টাকার একটা ডিমান্ড আপ করতে হবে। সেই ডিমান্ড আপটা favour of A I airport service লিমিটেডের নামে আপনাদের করতে হবে। আর no fees are to be paid ex serviceman, S T S C যারা ক্যান্ডিডেট আছেন, এসটিএসসি এবং যারা ইএক্স সার্ভিসম্যান, এদের জন্য কোনো ফিস লাগছে না, এরা এটা ফ্রিতে আবেদন করতে পারে। এবার এখানে বলা হয়েছে application form send be send by hand post will not be acceptable. By হ্যান্ডে বা পোস্টের মাধ্যমে দিলে সেটা অ্যাকসেপ্টেবল না। এটা শুধুমাত্র আপনারা কিন্তু গুগল ফরম্যাট যেটা উপরে লিঙ্ক দেখালাম সেই লিঙ্কে ক্লিক করে তবে আপনাদের ফিল আপটা করতে হবে। এবার তিন মাসের পুরনো যেন বেশি পুরনো ফটো না হয়, সেলফ অ্যাটাস্টেড সমস্ত ডকুমেন্টস আপনাদের সেই ফর্মের সাথে কিন্তু দিতে হবে। তো ডিটেলস বিষয়গুলো আপনার সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই আপনারা এই ফর্মটির জন্য আবেদন করে ফেলুন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।